এখানে এসেছেন আমরা আনন্দিত সংগ্রামে যার ভূমিকা রয়েছে আপনারা দেখেছেন ভারতীয় আধিপত্য এবং আগ্রাসন মুক্ত করতে তার যে মতো ভূমিকা ভূমিকা সেই কারণেই কিন্তু তিনি যে ক্ষমতা থেকে দূরে ছিলেন এবং ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে তাকে জেলখানায় নিয়ে বিষ প্রয়োগের মাধ্যমে তাকে একটা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া তার রাজনীতিকে শেষ করে দেওয়া এটা শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্ল্যান পরিকল্পনা ছিল বলে এটা আমি মনে করি না এটা নিশ্চয়ই বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য ভারতেরও একটা সমর্থন ছিল যার ফলে আপনার তিনি একেবারেই সমস্ত রাজনৈতিক দল দেশের মানুষ এমনকি আমাদের অনেক বিদেশি রাষ্ট্র যখন বলছিল যে উন্নত চিকিৎসার জন্য তাদের দেশে যদি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যান তাকে তারা চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা করবে কিন্তু বাংলাদেশে ইন্ডিয়ান হাইকমিশন কখনোই খালেদা জিয়ার চিকিৎসার প্রশ্নে কিংবা বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচনের প্রশ্নে দেখবেন কখনোই তাদের অবস্থান পরিষ্কার করেন এটা পরিষ্কার যে আসলে বিএনপির প্রতি ক্ষোভ থেকে খালেদা জিয়ার প্রতি ক্ষোভ থেকে ইন্ডিয়াও শেখ হাসিনার এই ফাঁসিবাদকে এবং বেগম খালেদা জিয়ার উপরে এই অত্যাচার নির্যাতন চালানোর ক্ষেত্রে এই ফাঁসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছিল এবং যেটা আমাদের সংগ্রামের সাধারণ সম্পাদক বলেছেন এই পরিস্থিতিতেও বেগম খালেদা জিয়া দেশে থেকেছেন কিন্তু ফ্রাচিস্ট হাসিনা জনরোষে দেশে টিকতে পারেন নাই তার সমস্ত নেতাকর্মী রেখে চোরের মতো হেলিকপ্টারে করে পালিয়েছেন তাকে পালিয়ে যেতে দেওয়াটা একটা অন্যায় ছিল আমি মনে করি যে জনগণের হাতে তাকে ছেড়ে দেওয়া দরকার ছিল যেই কারণে আমরা এই সমাবেশ মিছিল প্রোগ্রামের মাধ্যমে বারবার আহ্বান জানিয়েছি ইন্ডিয়ার কাছে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে যেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় বাংলাদেশের আইন আদালতে যেন শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি এই গণহত্যা চালানো অভিযোগে তাকে যেন ফাঁসিতে ঝুলানো হয় আজকে এই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই সাম্প্রতিক আন্দোলনে তরুণদের প্রশংসা করেছেন এবং বিশেষ করে তরুণ তথা রাজনীতিবিদদেরকে লোভ লালসার ঊর্ধ্বে থেকে এক হয়ে দেশ গঠনের কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন কারণ লোভ লালসা মানুষকে ধ্বংস করে দেয় দেশকে বিপথে পরিচালিত করে কাজে তিনি বিশেষ করে এই বিষয়টির উপরে জোর দিয়েছেন এখনকার রাজনীতিবিদ এবং মানুষকে লোভ লালসার উর্ধে থেকে দেশপ্রেমের জায়গা থেকে কাজ করতে হবে দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে তিনি দোয়া চেয়েছেন এবং তিনি তরুণদেরকে ধন্যবাদ জানিয়েছেন প্রিয় সাংবাদিক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা আজকে সাবেক প্রধানমন্ত্রী